উঠল জমে। আপনারাই জানেন, বিগত এই কিছুদিনের আমাদের বন্যা কবলিত অঞ্চলগুলোতে আমরা ক্যাম্প করেছি। তার পাশাপাশি মাকে তো স্বাগত জানাতেই হয় প্রত্যেক বছর নাই, এবারও আমরা মুক্তিসংঘ ক্লাব মায়ের আরাধনায় ব্রত হয়েছি। আমরা আজকে খুঁটি পূজা দিয়ে শুরু করলাম উৎসব। আমরা উৎসবকে মায়ের আগমনের যে শুরুয়াত আজকে শুরু হয়েছে। আমাদের এবছরের প্রতিমাতে থাকছে সাবেকি মূর্তি আর আমাদের থিমে থাকছে ইচ্ছে ডানা। পাখিদের যে সেভ করা, পাখিদেরকে বাঁচানোর যে উদ্যোগ, সেদিকে লক্ষ্য রেখে আমাদের থিম সবটাই লোকাল কারিগর দ্বারা, লোকাল ফর ভোকাল। এখানে লোকাল কারিগর গৌতম দেবনাথের দ্বারা আমাদের পুজো প্যান্ডেল আর চিত্ত পাল আমাদের মূর্তিতে আছে।
কীরকম বাজেট রয়েছে এবছর পুজো?
আমাদের পুজোর বাজেট বারো লক্ষ টাকা।
সামাজিক কাজ কি রয়েছে?
সামাজিক কাজ যেরকম আজকে আমরা আমাদের যারা আমাদেরকে স্বচ্ছ এবং সাফাই রাখে, আমাদের সাফাই কর্মী যারা ভাইয়েরা আছে, ওনাদেরকে আজকে আমাদের পাড়ার ছোট বোন রেশমিতা রায় ওর যোগা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ও বস্ত্র বিতরণ করবে। পাশাপাশি আমাদের প্লাস্টিক বর্জন থেকে শুরু করে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড আছে এবং আমাদের পুজোটা পুজোটা পুরোটাই মানে আমাদের সবটাই মহিলা পরিচালিত পুজো কমিটি। আমাদের এখানে মহিলা এই সভানেত্রী আছেন, যিনি পুজো কমিটির সভানেত্রী, পাশাপাশি অন্যান্য মহিলারা, অন্যান্য পদাধিকারীরা আছেন।
আপনার পরিচয়?